নমস্কার সবাইকে। দেখো বন্ধুরা, আজকে করছি লোভনীয় মজার চিংড়ি মাছের ভর্তা। ছোট ছোট চিংড়ি, সমস্যা নেই, এগুলোকে ভর্তা বানাবো, খুবই ভালো লাগবে খেতে। দেখো আমি ছোট চিংড়িগুলোকে আগে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেব। চিংড়িগুলোকে যদি একটু লাল লাল করে ভাজা হয় তাহলে ভর্তাটাও খুব লাল হবে। আর এই লাল লাল চিংড়ি মাছের ভর্তা কার না ভালো লাগে গরম ভাতের সাথে, উফ যা ভালো লাগে না কি বলবো। আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে বলবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবার ভালোবাসা আমার খুব দরকার। দেখুন এই চিংড়ি মাছের সাথে আমি মরিচও দিয়ে নিয়েছি, মরিচগুলো লাল লাল করে ভেজে নেব যাতে ভর্তাটা একদম লোভনীয় হয়, খেতে খুব ভালো লাগে। সেই জন্য দেখুন আমি এইগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। চিংড়িগুলোকে একটু হলুদও দিয়েছিলাম চিংড়ি মাছগুলা হলুদ হওয়ার জন্য। এই দেখুন, এই তো আমি এখন নামিয়ে নিব। এই তো নামিয়ে নিয়েছি বাটির ভিতরে, একটা বাটির ভিতরে নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমি পেঁয়াজ সাথে কিছু ধনিয়া পাতাও দেবো। ধনিয়া পাতাটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না, বলবেন। দেখুন বাটিতে নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে শিল নোড়া বা পাটা যে যাই বলেন না কেন এটার ভিতরে বেটে নেব। এই দেখুন পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো আমি নিয়ে নিয়েছি। এই দেখুন এগুলো বাটা শেষ। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এগুলোকে বেটে নেব। এই দেখুন বাটা হচ্ছে, চিংড়ি মাছ মরিচ একসাথে দিয়ে দিয়েছি, বাটা হচ্ছে। আমি এগুলোকে খুব সুন্দরভাবে মিশ করে বেটে নেব। মিশ করে বেটে নিলে কি হয় জানেন তো, খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। চাইলে আপনারা রসুনও দিতে পারেন, কিন্তু আমি রসুন দিলাম না, শুধু পেঁয়াজ দিয়েই বেটে নিলাম। এই দেখুন বাটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। শীতকাল খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। সকাল সকাল একটা চিংড়ি মাছের ভর্তা হলে, আর যদি গরম ভাত হয় তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগে। এই দেখুন এই তো একটা বাটা আমি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে মিশ না হলে আমি আরেকটু বাটা দেব, যাতে ইচা মাছের ছোট ছোট কাটা কাটার মতন আর কি, ইচা মাছের কাটা নেই জানি, এই ছোট ছোট আর কি, এগুলো গলায় বিনলে খারাপ লাগে সেজন্য। এই তো আমাদের লাস্ট ফিনিশিং। এই দেখুন ভর্তাটা কীরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা জানাবেন কিন্তু কীরকম হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ডেলিকাস কুকিং চ্যানেলে, Deepika delicious cooking channel. সবাই ভালো থাকবেন, বাই বাই।